হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে, ভ্লগস অফ শুভরাজুর আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি রাজু চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে দেখিয়েছিলাম যে আমি একটা ফিশ ফার্ম ভিজিট করতে গিয়েছিলাম আর কিছু মাছ পারচেস করেছি। তো আজকে সেই মাছগুলো তোমাদের আমি দেখাবো। তার আগে দেখিয়ে দিই, সব পন্ড কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো আরও যে 2-3টে পন্ড আমি এক্সট্রা বাড়িয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই পন্ডটা কিন্তু আমার সবথেকে ফেভারিট পন্ড, যেটা আমি এখনও মাছ ছাড়িনি। আজকে সেই মাছগুলো কিন্তু ছাড়বো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো কিন্তু সব গাপ্পি মাছ, আর গাপ্পি মাছের ভ্যারাইটিগুলো কিন্তু দারুণ দারুণ, মানে কালারিংগুলো জাস্ট অসাম। তো চলো এক এক করে শুরু করি। এই পন্ডটা কিন্তু খালি করেছি, আর এখানে কিন্তু আমি সুন্দরী মলিগুলো ছাড়ছি। দেখো এখানে আমার বর আছে আর দাদাটাও আছে। তো এখানে এই অ্যাকোরিয়ামে আমি কিন্তু সব সুন্দরী মলিগুলো ছাড়বো। তো চলো আগে ছেড়ে নিই। তো সুন্দরী মলিগুলো দেখলে তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। এবারে কিন্তু এই যে পন্ডটা আছে একদম ধারে, ওতে কিছু পপ Molly আগে ছিল, আর তার উপরে আরও কিছু পপ Molly এনেছে, সেগুলো কিন্তু ছেড়ে দেবো ওখানে। আর আগে থেকেই বলে রাখি বন্ধুরা, বেশিরভাগ মাছ কিন্তু এখানে লোডেড আছে। তো আমরা মানে দেখে শুনেই এনেছি যাতে লোডেড মাছগুলো আনতে পারি। তো এগুলো কিন্তু সব ব্রিডিং করানোর জন্যই এনেছি আমরা, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু পপ মলির পন্ড হয়ে গেল। আর মলিগুলো দেখো, শুধু তোমাদের দেখানোর চেষ্টা করছি, ওরা এত ছটপট করছে, ছেড়ে দিতে হচ্ছে হাত থেকে। তো ওটা তো হয়ে গেল। এবারে কিন্তু যে রেড মলির যে পন্ডটা ছিল, তাতে কিন্তু আরও অনেক রেড Molly এনেছিল, সেগুলো কিন্তু অ্যাড করে দেবো। দেখো তো তোমরা দেখতেই পাচ্ছ মানে হাতটাকে যত ধীরে ধীরে নামানোর চেষ্টা করছে ওরা এত ছটপট করছে যে লাফিয়ে আগেই চলে যাচ্ছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এই মলিগুলো কিন্তু আমার খুব ভালো লাগে, রেড মলিগুলো দারুণ দেখতে লাগে। তো আগেই কিন্তু এদের মধ্যে লোডেড Molly আছে, তার উপরে আরও লোডেড Molly এনেছে। তো বন্ধুরা একটা গুড নিউজ দেওয়ার আছে, অবশ্যই দেবো নেক্সট ভিডিওতে, এটাতে দেবো না। তো তোমরা বুঝতেই পারছো কি গুড নিউজ, যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো দেখতে পেলে রেড মলিগুলো এখানে ছাড়লাম। এবারে কিন্তু চলে এসেছি পাইনাপেল মলির একটা পন্ডের কাছে। তো দেখো সব পাইনাপেল মলিগুলো একসঙ্গে ধরছি, কেমন দেখতে তোমরা দেখো। তো এবারে আসি মেন আকর্ষণ, যেইটা হচ্ছে আমাদের সবার ফেভারিট, আর পন্ডটাও ফেভারিট, মানে আমার পন্ড, আর এটা কিন্তু আমার বরেরও খুব পছন্দের একটা পন্ড তৈরি করেছে, আর সাথে মাছগুলোও কিন্তু খুব মানে ফেভারিট আমাদের। তো এটা কি মাছ বুঝতেই পারছো, এটা হচ্ছে ট্যানজারিন Molly, ঠিক আছে। তো এটার কিন্তু আলাদাই একটা বিশেষত্ব আছে, এর সবটাই রং মানে সবটাই লাল, চোখ বলো লেজ বলো সব কিছুই লাল, আর এটাই ওই জন্য খুব ভালো লাগে। তো এটাও কি, এগুলোও কিন্তু লোডেড Molly, ঠিক আছে। আর ওগুলো আলাদা রাখছি তার কারণ আলাদা দেখতে সুন্দর লাগবে, আর এই জায়গাটাই রাখছি তো আরোই সুন্দর লাগবে। তো এগুলো কিন্তু রেড Molly দেখলে, আর ওগুলো কিন্তু ট্যানজারিন Molly. তো মলির পাটটা তো চুকেই গেল, কিন্তু এবারে আসি গাপ্পি মাছগুলোর কাছে, ঠিক আছে। তো গাপ্পি কিন্তু অনেক এনেছে বন্ধুরা, আর গাপ্পিগুলো কিন্তু এবারে খুব সুন্দর সুন্দর, টেলগুলো এত দারুণ দারুণ কালার, আমার খুব ভালো লেগেছে। তো দেখা যাক তোমাদের দেখাতে পারি কিনা। খুব ছোট ছোট মাছ, মানে ধরতেও অসুবিধা হচ্ছে, আর মানে ধরে দেখাতেও খুব অসুবিধা হচ্ছে। তো প্যাকেট থেকে খুব অসুবিধা হচ্ছিলো, সেই কারণে একটা মগে আমরা ঢেলে নিয়েছি আগে মাছগুলো। দেখো তোমাদের দেখাই কেমন দেখতে। অনেক কিন্তু ছাড়া হয়ে গেছে বন্ধুরা, আর কিছু ছাড়তে বাকি আছে। কি সুন্দর দেখতে, তাই না? আমার তো খুব ভালো লেগেছে। আর গাপ্পিগুলোও কিন্তু লোডেড গাপ্পি। তো মাছ তো মোটামুটি ছাড়া হয়ে গেল, কিন্তু এই ট্যাঙ্কটাতে পানা ছিল না, কচুরি পানা, তাই জন্য আমার বর কিন্তু আগে থেকেই পানা তুলে এনেছিল রেডি করে। আর আসার পরে মাছগুলো দেওয়ার পরে মানে ভালো করে ধুয়ে নিল। আর তারপরে এই ট্যাঙ্কে খুব একটা বেশি ছোটো পানা দেবো না, মোটামুটি বড় পানাই দেবো, দেখতে সুন্দর লাগবে। আর চলো তোমাদের প্রথম থেকে একবার শেষ পর্যন্ত দেখিয়ে দিই।